Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কীভাবে জাদু টোনা বান যেটাই হোক এটা কাটা হয় কীভাবে। আমি যেভাবে কাটি তার সরাসরি এখন আমি একজনের কাটবো। তো কাটার পাশাপাশি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন 01989525984। অনেক সময় নেটওয়ার্কের সমস্যা থাকতে পারে, ইমোতে ফোন দিতে পারবেন সব সময়, অথবা মোবাইলে ফোন দিবেন। তো আমি আজকে যেই লোকের বান কাটবো ওনার বাড়ি হচ্ছে, ওনার নাম হচ্ছে ইসমাইল আলী, চট্টগ্রামের আগ্রাবাদ থাকে আকবর আলী। যে কোনো ধরনের বান কাটতে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নকশাটা ঠিক এইভাবে এঁকে নিতে হবে। তারপরে এখন আমি একটা মন্ত্র পড়বো, এটা পড়ে আমি ফু দিলেই ওনার শরীর থেকে বানটা কেটে যাবে, একটা এক প্রকার চালান। তো আমি মন্ত্রটা পড়ছি, সবাই শুনেন। গড়িল ধনার শিবান্তে পৃথিবীতে কম্পমান বহাইতে বসতি ভবে হনুমান নাগের প্রবাসিনী রয়েছে কাটা ব্রহ্মান ব্রহ্মাস্ত্রবান শিবের শিবাস্ত্রবান নারায়ণ চক্র লইয়া হাতে ইবান করলাম ঘান খান। তো ভিউয়ার্স, আমার কাজ শেষ, আর কিচ্ছু করা লাগবে না। এখন আস্তে আস্তে রোগীর শরীর থেকে বানটা কেটে যাবে। তো যে কোনো প্রকার বানের জন্য যোগাযোগ করতে পারেন এবং আমি কোন মন্ত্র পড়ছি এটা যদি জানতে চান তাহলে অবশ্যই আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মন্ত্র দ্বারা যে কোনোভাবে বান কাটতে পারবেন এবং এটা গুরুবিদ্যা যেগুলো দিয়ে আমরা সচরাচর নিজেরা কাটি। আর এখানে এই যে ইসমাইল আলী, এটা হচ্ছে শত্রু, মানে যে রুগী তার নাম, এটা তার ঠিকানা, এটা তার বাবার নাম। তো আশা করি বুঝতে পারো কোনো অসুবিধা নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং যে কোনো প্রকার বান কাটার জন্য যোগাযোগ করবেন। ধন্যবাদ।